খেতাচোরা আবুল মার্কেট বসুন্ধরা আছি। আর এই যে এই লোকটা মনে করেন সেলুন দিয়ে গাইরা লাইছে, দেশে সব জায়গায় কিন্তু সেলুন আছে, ইউটিউব ফেসবুক করে মানে এতটি এতটি সেলুন দিছে বলার বাইরে। তার নাম দিছি বালকাটা নাপিত। আমাদের প্রিন্স আশিকের হেয়ার স্টাইল দেখেন, ও মাই গড। এই সেলুন মালিকের। তো সিরিয়াল দিছিলাম ভাই, বাসায় গেছিল সে, তো বাসায় যাওয়ার পরে দেখা যাচ্ছে তার সিরিয়াল দিছে তিন চার দিন আগে, পাঁচ ছয় দিন আগে, চার পাঁচবার ফোন দিছে। এনে প্রিন্স আশিকরে বসে রাখছে।
হুম।
তো আমরা এই যে এরম সেলুনে চুল কেটে থাকি, চুল কেটে থাকি। কিছুক্ষণ পরে আমার চুল কাটবে। বড় হয়ে কি হবে তুমি?
কিছুই না।
কিছুই না,
না, কামলা বানাবো।
এসে দেখা হয়ে গেল। এ বন্ধু, বন্ধু, এই কই যাও? এই যে আরেকটি বন্ধু। কি বন্ধু, এখানে আসছো কেন?
কি? চুল কাটবা?
তো দেড় মাস আগে চুল কাটছিলাম, তো চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পাগলের মতো লাগে চুল না কাটলে। পরে প্রিন্স আশিক আর আমি একটা রিলস ভিডিও বানালাম, ফানি ভিডিও। তো তারপরে আমার চুলটি কাটবে, তো একটা ভিডিও বানিয়ে নিলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে অবশ্যই। আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, অনেক বৃষ্টি। তো আমারও চুল কাটা প্রায় শেষের দিকে। তারপরে দেখা যাচ্ছে বৃষ্টির জন্য আমি বের হতে পারলাম না। তারপরে কিছুক্ষণ পরে দেখা হালকা বৃষ্টি কমে যায়, তারপরে আমি বাড়ির দিকে উদ্দেশ্য। তো দীর্ঘ সময় অপেক্ষা করার পরে তো দেড় মাস পরে চুল কাটলাম। আর বৃষ্টি নামছিল, সিরিয়াল রেখে তারপরে চুল কাটছি। তো যাই হোক, আমরা এমন সেলুনেই চুল কেটে থাকি। আর এখনো বৃষ্টির ওয়েদার দেখেন, হ্যাঁ টিপ টিপ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আরো জোরে বৃষ্টি হচ্ছিল। তো চুল কাটার পরে বসেছিলাম। তো আমরা এই রাস্তা দিয়ে চলাচল করি, দেখছেন অবস্থা কেমন গ্রামের। তো আরেকটি ওই ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে, ওটাতে যায় না, আমি সবসময় এটা দিয়ে বেশিরভাগ চলাফেরা করি। তো রেগুলারই ব্লগ ভিডিও আসতেছে, আমি কি করি, কোথায় যাই, এভরিথিং অলওয়েজ ভিডিও আসবে। তো অবশ্যই সাথে থাকবেন সবাই। আর ফানি ভিডিও তো আসবেই রেগুলারই, শর্ট ভিডিওগুলো চেষ্টা করবো লং ভিডিও ফানি দেওয়ার জন্য। তো ক্যাটাগরি হচ্ছে ব্লগ, আর হচ্ছে ফানি, আর হচ্ছে এই দুটাই থাকবে ক্যাটাগরি। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরের ব্লগে দেখাবে। আসসালামু আলাইকুম।